ক্ষমা করো, ধৈর্য ধরো, হোক সুন্দরতর বিদায়ের ক্ষণ। মৃত্যু নয়, ধ্বংস নয়, নহে বিচ্ছেদের ভয়, শুধু সমাপন, শুধু সুখ হতে স্মৃতি, শুধু ব্যথা হতে গীতি, তরি হতে তীর, খেলা হতে খেলার শান্তি, বাসনা হইতে শান্তি, নভ হতে নীড়। দিনান্তের নম্র করো পড়ুক মাথার পর, আখি পরে ঘুম হৃদয়ের পত্র ফুটে, গোপনে উঠুক ফুটে নেশার কুসুম। আরতির শঙ্করবে জাগিয়া আসুক তবে পূর্ণ পরিণাম। হাসি নয়, অশ্রু নয়, উদার বৈরাগ্যময় বিশাল বিশ্রাম। প্রভাতে যে পাখি সবে গেয়েছিল কলরবে, থামুক এখন। প্রভাতে যে বায়ুদল ফিরেছিল সচঞ্চল, যাক থেমে যাক। নীরবে উদয় হোক অসীম নক্ষত্রলোক পরম নির্বাক। হে মহাসুন্দর শেষ, হে বিদায় অনিমেষ, হে সোম বিষাদ। ক্ষণিক দাঁড়াও স্থির, আখি পরে নমিশির তব যাত্রা পথে, নিষ্কম্প প্রদীপ ধরে নিস্তব্ধ আরতি করে নিস্তব্ধ জগতে। নমস্কার।